বিসমিল্লাহি রহমান রহিম। আল্লাহর অশেষ নাম নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। অনেকদিন পর লাইভ এসেছি। প্রিয় কলিজার টুকরা ভাই এবং বোনেরা, আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা মহব্বত করেন, আপনারা আমার সাথে লাইভে সরাসরি যুক্ত হয়ে যান। এখন রাত বারোটা, একেবারে মধ্যরাতে আমি লাইভে এসেছি। অনেকেই হয়তো ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছেন, আবার অনেকে হয়তো জেগে আছেন আমার মতো। সো আপনারা যারা এখনো পর্যন্ত জেগে আছেন, আপনারা আমার সাথে লাইভে অংশগ্রহণ করুন এবং আমাকে সবাই সহযোগিতা করুন লাইভে অংশগ্রহণ করে। সবাইকে আমার পক্ষ থেকে দোয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ইসলাম হলো শান্তির ধর্ম। আসুন আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে আছি, জানি না হায়াত কখন শেষ হয়ে যায়, আজ হয়তো কাল এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। আমরা দুনিয়া থেকে কখন যাব সেটার কোনো নির্দিষ্ট নাই। হয়তো আজকে যদি আমার চোখ বন্ধ হয়ে যায়, হয়তো কালকের দিনটা আমার জন্য হয়ে যাবে পরকাল। তাই আমরা অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় ভাই আমার। তো কালকের দিনটা আমার জন্য হবে পরকাল। আমি কবরে গিয়ে আল্লাহকে কি জবাব দিব, দুনিয়াতে আমি কি করেছি, তখন আফসোসের কোনো সীমা থাকবে না। তাই আসুন আজকে থেকেই, এই মুহূর্ত থেকেই যদি আমরা আল্লাহর আনুগত্য লাভ করি এবং আল্লাহর পথে চলি, তাহলে হয়তো আমাদের কবরের আযাবটি অনেকটা কম হবে। আর আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় যদি আল্লাহকে সুন্দরভাবে আমরা ডাকতে পারি এবং আল্লাহর কাছে যদি আমরা আমাদের গুনাহগুলো, আমাদের যে পাপ রয়েছে, আমরা যে পাপ করেছি, জানি না কিভাবে কোন সময়ে আমরা ভুল করে ফেলেছি, আমরা নিজেও তো জানি না। হয়তো মহান আল্লাহ তাআলার কাছে সব কিছু দলিল রয়েছে, দুই কাঁধে দুইটা ফেরেশতা রয়েছে যারা আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু ঘটতেছে সব কিছু মহান আল্লাহ তাআলা, এই যে মুনকার নাকির যে ফেরেশতাগুলো রয়েছে, এরা সব কিছু লিখে রাখতেছে। তো আমাদের এখানে চুরি করার, আল্লাহ তাআলার সাথে মিথ্যা বলার কোনো সুযোগ নেই। যখন আমরা আল্লাহর সামনে হাজির হব, তখন আমাদের মুখ বন্ধ হয়ে যাবে, তখন আমাদের চোখ খুলে যাবে, চোখে কথা বলবে, হাতগুলো কথা বলবে, পা কথা বলবে, সব কিছুই কথা বলবে, সব কিছু তালা খুলে যাবে। আমি এই হাত দিয়ে কি কাজ করেছি, কি খারাপ করেছি না ভালো করেছি, সবগুলো হাতে এই যেগুলো কথা বলবে এবং এগুলো জবাব দিবে আল্লাহর সামনে।
তো এখনো তখন আমরা আল্লাহর আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমরা কিভাবে আল্লাহর সামনে এত বড় পাপের বোঝা নিয়ে, এত বড় গুনার বোঝা নিয়ে আমরা কিভাবে আল্লাহর সামনে আমরা দাঁড়াবো? তাই আমাদের উচিত আমাদের এই মুহূর্তে এখন থেকে আমরা আল্লাহর আনুগত্য লাভ করার, এই হলো আমাদের সুযোগ। আমরা যদি দুনিয়াতে যতদিন বেঁচে থাকি না কেন, হয়তো কারো হায়াত রয়েছে, এই কার কতটুকু হায়াত রয়েছে সেটা আমরা জানি না। হয়তো আমরা হায়াতের মত যদি শেষ হয়ে যায়, হয়তো আমরা কালকের দিনই আমার শেষ দিন বা এক ঘন্টা পরই আমার শেষ দিন, এরকম মানুষের কাহিনী ঘটনা রয়েছে। এই যে খাবার খেলো, এই যে বিছানায় শুইল, তিনি দুনিয়া থেকে চলে গেল। এরকম হাজার হাজার প্রমাণ রয়েছে। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, নামাজ পড়ার সাথে সাথে হঠাৎ নামাজের স্থান থেকে পড়ে গেলেন, আহ খুব কষ্ট। এরকম মত অনেক হাজার হাজার রয়েছে। সো কার ময়ত, কার মত কখন আসবে সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আজরাইল কিন্তু প্রস্তুত, আজরাইল প্রস্তুত। আল্লাহ যখন হুকুম করবেন সাথে সাথেই আপনার জান কবজ করবেন। সুতরাং আমরা চেষ্টা করব আল্লাহর আনুগত্য লাভ করার। আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করলে আমরা সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে আমরা কিন্তু দুনিয়ার লোভের মধ্যে আমরা ডুবে আছি। দুনিয়াতে যে লোভ লালসাগুলো রয়েছে, আমরা দুনিয়া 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 নিয়ে আমরা মজনু হয়ে গেছি, দুনিয়া নিয়ে আমরা পাগল হয়ে গেছি। সো আমাদের এই যে লোভ লালসা থেকে আমাদের ফিরে আসতে হবে। লোভ লালসা করা যাবে না। যারা লোভ লালসা করে, যারা লোভে পড়ে, তাদের পাপের বোঝা ভারী হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের লোভ থেকে বেরিয়ে আসতে হবে। লোভ লালসার দ্বারা আপনি কি জানেন, এই যে লোভ লালসার দ্বারা জাহান্নামকে ডেকে রেখেছেন মহান আল্লাহ তাআলা, আবার দুঃখ কষ্টের দ্বারা জান্নাতকে ডেকে রেখেছেন।
সুতরাং এই জীবনে চলার পথে সুখ দুঃখ থাকবে, কষ্ট থাকবে, তাই বলে আমরা আল্লাহকে ভুলে যাওয়ার নয়, আমরা আল্লাহকে ভুলে যাব না। আমরা যদি দুঃখে থেকেও, আমরা কষ্টে থেকেও, অভাবে থেকেও যদি আমরা যদি মহান আল্লাহ তাআলাকে যদি আমরা যদি স্মরণ করি, আল্লাহকে যদি আমরা যদি ডাকতে পারি, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে রহমত নাজিল করবেন, আমাদেরকে বিপদ থেকে, বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করবেন। এই যে যারা সাধারণ মানুষরা রয়েছে, অনেক গরিব দুঃখীরা রয়েছে, এদেরকে চাইলে আল্লাহ অনেক বড় বড় রোগ দিতে পারত, অনেক বড় বড় বিপদ দিতে পারত, কেন দেয় না? কারণ এত বড় বিপদ এই গরিব লোকের বহন করা সম্ভব নয়। সেজন্য মহান আল্লাহ তাআলা তাকে সেভাবে রহমত দিয়ে, আল্লাহর রহমতের ছায়া দিয়ে তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। কারণ সে গরিব হলেও, সে অভাবী হলেও সে সৎ, সে আল্লাহর আনুগত্য মধ্যে আছে, আল্লাহর আনুগত্যের মধ্যে আছে এবং আল্লাহর ইবাদত করে নিয়মিত। সেজন্য মহান আল্লাহ তাআলা তাকে রহমতের ছায়া তুলে রেখেছেন। আল্লাহ তাকে রহমত দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। আপনি নিজে মনে মনে একটু অনুভব করুন, আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি থাকে তাহলে আপনি আমার এই কথাগুলো রেকর্ড করে আপনি কি করতে পারেন, বড় বড় অনেক বড় বড় আলেমরা আছে, তাদেরকে আপনি এই কথাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারেন। তাই আসুন, আমাদের এখনই সময়, কালকে নয়, আজকে থেকে আমরা ভালোভাবে চলার চেষ্টা করি। আমরা দুনিয়াতে জীবনযাপন তো করতে হবে, এটা স্বাভাবিক। তাই আমরা দুনিয়াতে জীবনযাপন করতে গিয়ে আমরা যদি লোভ লালসার মধ্যে ডুবে যাই, আল্লাহকে ভুলে যাই, তাহলে তো আমাদের পরকাল কখনো শান্তির হবে না, কখনো আলোকিত হবে না। তাই আমাদের এই জীবনটাকে আলোকিত করতে হলে, আমাদের পরকালের জীবন সুন্দর করতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহর আনুগত্যের মধ্যে থাকতে হবে এবং নিয়মিত নামাজ আদায় করতে হবে। জোহর পড়েছেন, আসর পড়েন নাই, মাগরিব পড়েছেন, এশার পড়েন নাই, এভাবে নামাজ আদায় করবেন না। ঠিকমতো নামাজ আদায় করবেন। দেখবেন আপনি আপনি অন্তত এক মাস ধৈর্য ধরে এক মাস পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন। কাজ থাকবে, কাজের ফাঁকে আপনাকে জামাতে অংশগ্রহণ করতে হবে। নামাজের জন্য দুনিয়াতে এমন কোনো শক্তি নাই যে নামাজের জন্য বাধা দিবে। অবশ্যই আপনাকে নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হবে যদি আপনি ভালো নামাজি হন। সো এক মাস যখন আপনি নামাজ পড়বেন নিয়মিত, দেখবেন নামাজের প্রতি আপনার একটা মায়া মহব্বত তৈরি হবে। তখন আপনি যখন এক এক ওয়াক্ত নামাজ যখন আপনি মিস করবেন, তখন আপনার খুব খারাপ লাগবে, আপনার খুব কষ্ট লাগবে। কারণ নামাজের মতো শান্তির জিনিস দুনিয়াতে আর কিছু নেই। কবরের মধ্যে সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে শুধু নামাজের কথা, সর্বপ্রথম নামাজের কথা। আপনি নামাজ পড়েছেন, নামাজের মধ্যে যদি আপনি পাশ করেছেন, আপনি জান্নাত লাভ করেছেন। নামাজ পড়েন নাই, আপনি জান্নাত লাভ করেন নাই। নামাজে হচ্ছে জান্নাতের চাবিকাঠি। এই জন্য কথাটি বলা হয়েছে, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নামাজ পড়েন নাই তো আপনি চাবি পান নাই। নামাজ পড়বেন তাহলে আপনি জান্নাতের চাবি পেয়ে যাবেন। আর জান্নাতের চাবি পাওয়া মানে তালা খোলা। এখন আপনি চাবি পান নাই, আপনি আপনি জান্নাতে গেলেন কিভাবে? আপনি কিভাবে জান্নাতে যাবেন? আপনি জান্নাতে গেলেন, আল্লাহ আপনাকে জান্নাতে পাঠাইলো, কিন্তু চাবি নাই, তখন তালা খুলবেন কেমনে? জান্নাতের তালা কি এমনি এমনি খুলে আপনি আপনার বাসাতে একটা তালা মেরে দেন, চাবি নেই, চাবিটা আমি রেখে দিলাম, আপনি কি তালাটা খুলতে পারবেন? নো, কখনোই তালাটা খুলতে পারবেন না। কেন? তালা খুলতে গেলে চাবি লাগবে, অবশ্যই চাবি লাগবে। চাবি ছাড়া কখনো তালা খোলা যাবে না। সো ঠিক জান্নাতের প্রধান মূল হলো নামাজ। কবরে যাওয়ার সাথে সাথে আপনাকে উঠে বসাবেন, উঠে বসাইয়ে আপনাকে সর্বপ্রথম নামাজের কথা আপনাকে জিজ্ঞাসা করবেন যে তিনটা প্রশ্নের উত্তর, মান রব্বুকা, মান দীনুকা, ওয়ামান নবিউকা। এই তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করার পর আপনাকে নামাজের কথা জিজ্ঞাসা করবে। কিন্তু নামাজের উত্তর যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার আযাব সাথে সাথেই আরম্ভ হয়ে যাবে। তখন আপনি আফসোসের সীমা থাকবে না। আপনি বলবেন, হায় আল্লাহ, আমি কি করেছি, এত বড় ভুল কেন করেছি আমি? আমার এই কথাগুলো এখন বর্তমান যুগে যে জেনারেশন, এ কথাগুলো অনেকের ভালো লাগবে না। কারণ ভালো জিনিস আজকাল ছেলেরা, ইয়াং জেনারেশনরা ভালো জিনিস শুনেন না, তারা খারাপের মধ্যে অন্তর্ভুক্ত। তারা রাত জেগে জেগে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের রাত জেগে জেগে খারাপ ছবি দেখে, পর্নোগ্রাফি ছবি দেখে। এইসব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা হচ্ছে ইন্টারনেটের যুগ। এই এইসব থেকে আমি যখন বেরিয়ে আসতে পারবো তখন আমার পথটা হবে আলোকিত, আমার চোখ হবে পরিষ্কার। এসব জেনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এইসব জেনা আমাদের চোখ কি হয়ে যাচ্ছে, আমাদের চোখ অন্ধকার অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমাদের এই চোখে আমরা কি দেখতেছি না, আমরা আলোর পথ দেখতেছি না। এইসব পর্নোগ্রাফি দেখে দেখে আমাদের চোখগুলা কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের চোখের জ্যোতি চলে যাচ্ছে। চোখের যে পাওয়ার, যে স্পিড, যে শক্তি, এগুলা হারিয়ে ফেলতেছি আমরা। সুতরাং আমাদের কি করতে হবে, বেশি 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 আল্লাহর ইবাদত করতে হবে এবং এই সমস্ত জেনা থেকে আমাদের বাঁচতে হবে। এটা বাঁচতে চাইলে এটা আজকে থেকেই আজকে থেকে চিন্তা করুন, এখন থেকে চিন্তা করুন। তাহলে আপনি এই জীবনটাকে পরিশুদ্ধভাবে আপনি গড়ে তুলতে পারবেন। এমনভাবে বাঁচতে হবে দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, যারা যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাদের মধ্যে মৃত্যু কিন্তু ভয় থাকে না। কারণ তারা তো জানেন তারা এখানেও শান্তি পাবেন, কবরেও শান্তি পাবেন। তারা জানে যে এখানে বাঁচবে সে পাঁচ বিশ বছর, তিরিশ বছর বা চল্লিশ বছর বা পঞ্চাশ বছর, সর্বোচ্চ ধরেন আপনি এখানে একশো বছর বাঁচলেন, এর চেয়ে তো বেশি যাওয়ার সুযোগ নাই, ঠিক না? সুযোগ আছে? নাই। তাহলে আর ওই যে ওই জায়গাটাতে যেখানে আপনি লক্ষ লক্ষ বছর, কোটি কোটি, লক্ষ লক্ষ বললে ভুল, যেখানে সারা জীবন সারা জীবন ওখানে আপনি বাঁচবেন, ওইখানে আপনি হাজার কোটি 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 বছর যেখান থেকে আর কখনো আমরা ফিরে আসবো না, ওইখানে আপনাকে সারা জীবন থাকতে হবে। সেজন্য সেই জায়গার জন্য আমাকে প্রস্তুতি প্রস্তুতি নিতে হবে। সো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জানি না আমার এই কথাগুলো আপনাদের মনে কেমন লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা আমি জানি না। যদি আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের যদি এই কথাগুলো যদি শুনে যদি আপনাদের মন যদি একটু পরিষ্কার হয়, তাহলে মন থেকে সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, ভালো কিছু ভিডিও আমি তৈরি করতে পারি। এই ইউটিউব চ্যানেলে আমি এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ইউটিউব চ্যানেলে আমি যেন সাকসেস হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে রহমত দান করুক। সবাই বলুন আমিন। আমি এই লাইভ থেকে বিদায় নিয়ে যাব। এই মুহূর্তে আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, অনেকক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, সবাই আমাকে ক্ষমা করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যাদের মা বাবা বেঁচে আছেন, আমি দোয়া করি আপনাদের মা বাবার হায়াত আরও দীর্ঘ করুক, আল্লাহ আরও কিছুদিন বাঁচিয়ে রাখুক, আমিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আবারও অন্য কোনো সময় লাইভে দেখা হবে। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।